এই পৃথিবীটা এমন একটা জগৎ যেখানে টাকার কোনো মূল্য নেই। সময় সবকিছু। যদি তুমি কিছু কিনতে চাও, তাহলে তার বিনিময়ে তোমাকে তোমার জীবনের কিছু অংশ ত্যাগ করতে হবে, তবেই তুমি তা কিনতে পারবে। কিন্তু এই পৃথিবীতে ভালোভাবে জীবনযাপন করতে হলে তোমার সময়ও থাকা দরকার। কারণ এখানে যখন একজন ব্যক্তি ২৫ বছর বয়সে পৌঁছায়, তখন এক বছরের সময় গণনা শুরু হয়। গণনা শূন্যে পৌঁছানোর সাথে সাথেই সেই ব্যক্তি মারা যায়। ধনীদের এত সময় ছিল যে তারা হাজার বছরের জীবনযাপন করতে পারত। ধনীরা নিজেদের জন্য আলাদা একটি পৃথিবী তৈরি করেছিল, যেখানে তারা আরামদায়ক জীবনযাপন করত। কিন্তু অন্যদিকে ঘেটো সিটিতে বসবাসকারী দরিদ্র মানুষরা নিজেদের জন্য সময় উপার্জনের জন্য দিনরাত পরিশ্রম করত, অন্যথায় তাদের জীবন শেষ হয়ে যেত। দরিদ্র মানুষের এই বস্তিতে উইল নামে একটি ছেলে বাস করত, যার ঘড়ি মাত্র ২৩ ঘণ্টা বাকি ছিল। উইল তার মায়ের সাথে থাকত। এখন যেহেতু ২৫ বছর পর বার্ধক্য থেমে যায়, তাই ৫০ বয়সেও তার মা অবিশ্বাস্যভাবে তরুণ দেখাচ্ছিল। আজ উইলের মায়ের ৫০তম জন্মদিন ছিল। উইল তার জন্মদিন উদযাপনের জন্য গত রাতে ওভারটাইম কাজ করেছিল এবং এক বোতল শ্যাম্পেন নিয়ে এসেছিল। উইলের মা খুব খুশি হয়ে উইলকে বলল, আমি আমার নাতিনাতনিদের দেখতে চাই। তুমি কেন কোনো মেয়ের সাথে ডেট করো না? উইল উত্তর দিল, এত কিছু করার সময় কার আছে? উইলের মা তাকে বলল, আমাকে আগামীকালের মধ্যে বিদ্যুৎ বিল এবং ব্যাংক ঋণ পরিশোধ করতে হবে। আমাকে জরিমানা দিতে হতে পারে গি। তাহলে আমি এখন যাচ্ছি এবং সমস্ত বিল এবং ব্যাংক ঋণ পরিশোধ করে আগামীকাল রাতের মধ্যে ফিরে আসব। সে বলল, আমার হাতে মাত্র ৩ দিন আছে কি বিদ্যুৎ বিল এবং ব্যাংক ঋণ পরিশোধ করতে আমার প্রায় সব সময় লেগে যাবে। তাহলে আগামীকাল সন্ধ্যায় বাস স্টপে আমার জন্য অপেক্ষা করতে ভুলো না, যাতে আমি ফুরিয়ে যাওয়ার আগে তোমার সাথে কিছু সময় কাটাতে পারি। উইল উত্তর দিল, ঠিক আছে, আমি সময়মতো আসব। যাওয়ার আগে উইলের মা উইলের হাত স্পর্শ করে তার ৩-০ মিনিটের মানসিক শক্তি তার শরীরে স্থানান্তর করে, যাতে উইল একটি ভালো নাস্তা কিনে খেতে পারে। এরপর তারা দুজনেই তাদের নিজস্ব কাজে বেরিয়ে পড়ে। পথে একটি ছোট মেয়ে উইলের কাছে আসে। সে তাকে একটি ক্যাপসুল দেয় এবং তার কাছ থেকে কিছুটা সময় চায়। উইল হেসে ছোট মেয়েটিকে তার জীবনের ৫ মিনিট ক্যাপসুলে দেয় এবং সে চলে যায়। এখানে আমরা জানতে পারি যে এই লোকেরা তাদের সময় একটি ক্যাপসুলে সংরক্ষণ করতে পারে, যা তারা যে কোনো সময় ব্যবহার এবং স্থানান্তর করতে পারে। উইল তারপর কাজের জন্য কারখানায় পৌঁছায়। কাজ শুরু করার আগে সে কফি আনতে যায়, কিন্তু সেখানে সে দেখতে পায় যে সবকিছুর দাম দ্বিগুণ হয়ে গেছে। যেখানে কফি ২ মিনিটের জন্য পাওয়া যেত, এখন তার দাম দ্বিগুণ হয়ে ৪ মিনিটে দাঁড়িয়েছে। এখানে যে কোনো কিছুর দাম যে কোনো সময় বাড়ানো যেতে পারে, কোনো ঘোষণা ছাড়াই। এটি উইলকে বিরক্ত করে। বাধ্য হয়ে উইলও তার জীবনের ৪ মিনিট কফির জন্য ব্যয় করে এবং কাজে লেগে পড়ে। দীর্ঘদিন কাজ করার পর উইল তার বন্ধুর সাথে একটি বারে যায়। উইলের বন্ধু একজন কুখ্যাত মদ্যপ ছিল। সে সবসময় মাতাল থাকত।
উইলের বন্ধু উইলকে সংকেত দেয় যে লোকটি সবাইকে বিনামূল্যে মদ দিচ্ছে এবং তার অনেক সময় আছে। এই উইল যখন এই কথা শুনল, তখন সে লোকটির দিকে তাকাল এবং তাকে মেয়েদের দ্বারা ঘেরা দেখতে পেল। উইল যখন লোকটির ঘড়ির দিকে তাকাল, তখন সে দেখতে পেল যে তার কাছে 116 বছর সময় আছে। এটা দেখে উইল বুঝতে পারল যে এই লোকটি গ্রিনিজ সিটির বাসিন্দা, কারণ ঘেটো সিটিতে মানুষের সর্বোচ্চ 2 দিন সময় থাকে। উইল লোকটির কাছে গিয়ে তাকে সতর্ক করে দিল যে তার এখানে থাকা উচিত নয়। চোরের আশঙ্কা আছে। তারা তোমাকে মেরে ফেলবে এবং তোমার সময় চুরি করবে। তাই তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। কিন্তু লোকটি উইলের কথা গুরুত্বের সাথে নিল না এবং তাকে উপেক্ষা করে আবার মদ্যপান করতে শুরু করল। ঠিক তখনই ফোর্টিস নামে এক গ্যাংস্টার তার দল নিয়ে বারে প্রবেশ করল এবং সবাই দৌড়ে বেরিয়ে গেল। তারা ছিল শহরের সবচেয়ে শক্তিশালী গ্যাংস্টার, যারা জোর করে মানুষের সময় চুরি করত। উইলের বন্ধু উইলকে ধরে নিয়ে যেতে শুরু করল, কিন্তু উইল যেতে অস্বীকৃতি জানাল এবং এক কোণে লুকিয়ে সবকিছু ঘটতে দেখল। ফোর্টিস ধনী ব্যক্তির কাছ থেকে তার সমস্ত সময় চুরি করতে এসেছিল। ফোর্টিস ধনী ব্যক্তিকে হাতে কলমে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ জানাল এবং পরাজিত ব্যক্তি তার সমস্ত সময় বিজয়ীকে দেবে। এবারের লড়াইটি ছিল হাতের কুস্তির মতো, যেখানে দুজনকে একে অপরের কবজি ধরে রাখতে হবে। কবজি নিচু করে রাখা ব্যক্তি সময় নষ্ট করবে এবং কবজি উপরে রাখা ব্যক্তির কাছে স্থানান্তর করবে। বিজয়ী ব্যক্তি তারপর সমস্ত সময় তাদের শরীরে সঞ্চয় করবে এবং অন্য ব্যক্তিকে হত্যা করবে। ফোর্টিস লোকটিকে জিজ্ঞাসা করবে, তুমি কি এর জন্য প্রস্তুত? ধনী ব্যক্তি উত্তর দিল, আমার অনেক বেশি পান করার আছে, তাই আমার কিছু সময় দরকার। এরপরে আমি তোমার চ্যালেঞ্জের জন্য প্রস্তুত কি? ফোর্টিস বলল, ঠিক আছে, এটাই তোমার শেষ ইচ্ছা। এগিয়ে যাও, আমি তোমাকে প্রস্তুত হওয়ার জন্য কয়েক মিনিট সময় দেব গি। হ্যাঁ। ফোর্টিস তার একজন লোককে তার সাথে পাঠায় যাতে সে পালাতে না পারে। ধনী ব্যক্তিটি বাথরুমে যায় এবং প্রচুর বমি করতে শুরু করে, কারণ সে উত্তেজিত ছিল। যদি সে এই অবস্থায় ফোর্টিসের সাথে লড়াই করত, তাহলে ধনী ব্যক্তির হার নিশ্চিত হতো। ঠিক তখনই উইল আসে। সে ফোর্টিসের লোকটিকে হত্যা করে এবং ধনী ব্যক্তিকে তার সাথে জায়গা থেকে বের করে নিয়ে যায়। সে তাকে ফোর্টিসের হাত থেকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে আসে। উইল ধনী ব্যক্তিকে বলে, আমি তোমাকে বলেছিলাম যে তোমার জীবন ঝুঁকিতে আছে। তুমি কেন তোমার সময় নষ্ট করছ? লোকটি উইলকে বলে তার নাম হেনরি এবং সে উইলকে জিজ্ঞাসা করে তার বয়স কত। উইল বলে 28 বছর। হেনরি বলল, আমার বয়স 105 বছর এবং আমি জীবন থেকে ক্লান্ত। আমি আমার জীবনের সবকিছু উপভোগ করেছি এবং আমার আর এই জীবনের প্রয়োজন নেই। আমি বাঁচতে চাই না। কি এটা শুনে উইল বিস্মিত হয়ে উইল জিজ্ঞাসা করলেন, তুমি কি বলতে চাইছ? হেনরি উত্তর দিলেন, মনে হচ্ছে তুমি এখনও বাস্তবতা সম্পর্কে অজ্ঞ। কি তুমি কি কখনও ভেবে দেখেছ কেন এই পৃথিবীতে বিভিন্ন সময় অঞ্চল বিদ্যমান? তোমার সময় অঞ্চলের গেটে যে কোনো সময় দাম এবং কর কেন বাড়ানো হয়?
আসলে মুদ্রাস্ফীতি ইচ্ছাকৃতভাবে ইন্ধন যোগানো হয় যাতে দরিদ্র মানুষ মারা যেতে থাকে এবং গ্রিনউইচ টাইম জোনের ধনীরা তাদের মৃত্যু থেকে লাভবান হতে থাকে। আসলে এই পুরো ব্যবস্থাটি তাদের দ্বারা তৈরি। কল্পনা করো, গ্রিনউইচ টাইম জোনের মানুষদের বেঁচে থাকার জন্য হাজার হাজার বছর আছে। কিন্তু এখানে গেটে তুমি মানুষ বেঁচে থাকার জন্য প্রতিদিন কঠোর পরিশ্রম করে, কারণ তারা তোমাকে এটা করতে বাধ্য করেছে। তারা তোমাকে বেশি সময় দিতে চায় না, তাই তোমাকে তাদের জন্য কাজ করতে বাধ্য করা হবে। মুদ্রাস্ফীতি বৃদ্ধি করে তারা তোমাকে আরও বেশি সময় ব্যয় করতে বাধ্য করে যাতে তারা তোমার সময়ের সাথে চিরকাল বেঁচে থাকতে পারে। তারা তাদের জীবনের প্রতিটি দিন গরিবদের মৃত্যু থেকে উপার্জন করেছে এবং আমি একজন দরিদ্র, অসহায় ব্যক্তির মৃত্যু থেকে উপার্জিত জীবনযাপন করতে চাই না। এইসব শুনে উইল বুঝতে পেরেছিল যে হেনরি একজন খুব দয়ালু মানুষ। হেনরি উইলকে জিজ্ঞাসা করেছিল, যদি তোমার আমার মতো সময় থাকত, তাহলে তুমি কি করতে? উইল হেসে বলল, প্রথমত, আমি ক্রমাগত সময় পরীক্ষা করা বন্ধ করে দিতাম, কারণ তখনও উইলের হাতে মাত্র ১-৮ ঘণ্টা থাকে কি সে সবসময় তার ঘড়ি পরীক্ষা করে, ঘুমানোর আগে, রাতের খাবারের পরে এবং খাওয়ার সময়, কারণ সে ভয় পায় যে তার সময় শেষ হয়ে যাবে এবং মারা যাবে। উইল বলে, আমার মা ঘর সামলানোর জন্য খুব কঠোর পরিশ্রম করে কি তোমার মতো আমার যদি সময় থাকত, তাহলে আমি গ্রিনউইচ সিটিতে আমার মায়ের জন্য একটা সুন্দর বাড়ি বানিয়ে দিতাম কি আমি একটা বাড়ি কিনতাম এবং আমরা দুজনেই সেখানে সুখে থাকতাম। উইল তখন হেনরিকে বলল, আজ রাত আমাদের এখানেই থাকতে হবে। সকালের মধ্যে বিপদ কেটে যাবে। তারপর তুমি তোমার বাড়িতে ফিরে যেতে পারো কি। তারপর তারা দুজনেই ঘুমিয়ে পড়ল। সকালে হেনরি ঘুম থেকে উঠে দেখল উইল এখনও ঘুমাচ্ছে। সে উইলের কাছে এসে তার সব সময় উইলের কাছে স্থানান্তর করল। সে গিয়ে একটি সেতুর উপর বসে রইল, নিজের জন্য মাত্র কয়েক মিনিট রেখে। যখন উইল ঘুম থেকে উঠল, সে দেখতে পেল যে হেনরি চলে গেছে। তারপর যথারীতি উইল তার ঘড়ির দিকে তাকাল। উইলের ঘড়ির 116 বছর কেটে গেছে। এটা দেখে তার চোখ বড়বড় হয়ে গেল। সে ভাবল সে এখনও ঘুমাচ্ছে এবং স্বপ্ন দেখছে। এদিকে উইল একটি জানালা দেখতে পেল যেখানে লেখা ছিল, গি আমার সময় নষ্ট করো না গি। সে বুঝতে পারল যে হেনরি তার সমস্ত সময় তাকে দিয়ে দিয়েছে। তারপর উইল হেনরিকে দূরে একটি সেতুর ধারে বসে থাকতে দেখল। উইল দ্রুত হেনরির দিকে দৌড়ে গেল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ হেনরির মাত্র কয়েক সেকেন্ড বাকি ছিল। এক মুহূর্ত পরে সে সেতু থেকে জলে পড়ে গেল, এক ধাক্কায় মারা গেল। হেনরির মৃত্যুতে উইল গভীরভাবে দুঃখিত হয়েছিল। তার এখন 116 বছর জীবন ছিল। সে বুঝতে পারল যে যদি সে থেকে যায়, তাহলে মানুষ ভাববে যে সে হেনরিকে হত্যা উইল দ্রুত তার বন্ধুর কাছে গেল। উইলের হাতে এত সময় দেখে তার বন্ধু হতবাক হয়ে গেল। এরপরে উইল তার বন্ধুকে বন্ধুত্বের জন্য 10 বছর সময় দিয়েছিল। এটি দেখে উইলের বন্ধু অনেক ধন্যবাদ জানায়। উইল বলে, এখানে থাকা আমার জন্য আর ঠিক হবে না, কারণ এত অল্প সময়ের কারণে আমার সময় কেড়ে নেওয়ার জন্য যে কেউ আমাকে মেরে ফেলতে পারে। এখন আমি গ্রিনউইচ সিটিতে আমার মায়ের জন্য একটা সুন্দর বাড়ি কিনতে পারব এবং সেখানে নিরাপদ জীবনযাপন করতে পারব। এরপর উইল তার বন্ধুকে বিদায় জানিয়ে চলে যায়। সে সোজা বাস স্টপে যায়, যেখানে সে তার মায়ের জন্য অপেক্ষা করে। 2 দিন আগে তার মা তাকে বলেছিলেন যে বিদ্যুৎ বিল এবং ব্যাংক ঋণ পরিশোধ করে সে এই বাস স্টপে পৌঁছাবে। এদিকে অন্যদিকে উইলের মা তার সমস্ত ঋণ পরিশোধ করে ফেলেছে এবং বিল পরিশোধ করার পর সে বাড়ি ফেরার জন্য বাসে ওঠে। কিন্তু তারপর সে আবিষ্কার করে যে বাসের টিকিটের দাম একদিনেই দ্বিগুণ হয়ে গেছে। আগে 1 ঘন্টার টিকিটের ভাড়া এখন 2 ঘন্টা বেড়ে গেছে। এটি দেখে উইলের মা অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন, কারণ তার আর মাত্র 1.5 ঘন্টা বাকি আছে। উইলের মা বাস ড্রাইভারকে অনুরোধ করে বলেন, আমার ছেলে তাকে পরবর্তী স্টপেজে বাকি সময় দেবে। ড্রাইভার স্পষ্টভাবে অস্বীকার করে বলেন, যদি তোমার সময় না থাকে তাহলে তোমার হেঁটে যাওয়া উচিত কি। তবে উইলের মা জানেন যে পরবর্তী বাস স্টপটি অনেক দূরে, এমনকি যদি সে হেঁটেও যায় তার পৌঁছাতে 2 ঘন্টা সময় লাগবে। সেই সময় বাসে অনেক যাত্রী ছিল। উইলের মা তাদের অনুরোধ করেছিলেন, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি। ঠিক তখনই বাসটি চলে যায়। উইলের মা ন্যাচেলের খুব বেশি সময় বাকি নেই, তাই সে বাড়ি ছুটে যায়। এদিকে উইল বাস স্টপে তার মায়ের জন্য ফুলের তোড়া নিয়ে অপেক্ষা করছে, কারণ সে আজ তার জন্মদিন উদযাপন করছে। বাসটি যখন বাস স্টপে এসে পৌঁছায় তখন অনেক যাত্রী নেমে পড়ে, কিন্তু উইলের মা নিখোঁজ। এটি দেখে উইল চিন্তিত হয়ে পড়ে এবং বুঝতে পারে যে তার মা সমস্যায় পড়েছেন। তিনি তৎক্ষণাৎ তাকে খুঁজতে দৌড়ে গেলেন। এদিকে ন্যাচেলের মাত্র কয়েক মিনিট বাকি ছিল। সে কিছু সময় চেয়ে পাশ কাটিয়ে যাওয়া যানবাহন এবং মানুষের ঘরের দরজায় কড়া নাড়ল, কিন্তু কেউ তাকে সাহায্য করতে রাজি ছিল না। উইল যখন একটু এগিয়ে গেল, সে তার মাকে দৌড়াতে দেখল। তাকে দৌড়াতে দেখে উইল বুঝতে পারল যে তাদের কাছে খুব বেশি সময় নেই। সে তার হাত বাড়িয়ে তার দিকে দৌড়ে গেল। ইতিমধ্যে ড্যাচেলের হাতে মাত্র 10 সেকেন্ড বাকি ছিল। সেও পূর্ণ গতিতে উইলের দিকে দৌড়াচ্ছিল, কিন্তু ড্যাচেল তার ছেলে উইলের কাছে পৌঁছানোর সাথে সাথে তার সময় ফুরিয়ে গেল এবং সে মারা গেল। এটি উইলকে গভীরভাবে দুঃখিত করে যে তার মায়ের জন্য এত চিন্তা করেছিল। সে কান্নায় ভেঙে পড়ে। পরের দিন সকাল নাগাদ টাইম কিপাররা হেনরির মৃতদেহ খুঁজে পায় এবং তারা তদন্ত করে। আজকের পৃথিবীতে সময়রক্ষীরা পুলিশের মতোই ছিলেন। তাদের কাজ ছিল অপরাধ প্রতিরোধ করা। সময়রক্ষীরা এলাকাটি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করেও কোনো সূত্র খুঁজে পাননি।
এরপর রেমন্ডের দৃষ্টি সেতুর কাছে স্থাপিত একটি সিসিটিভি ক্যামেরার দিকে আকৃষ্ট হয়। তিনি ফুটেজ পরীক্ষা করার জন্য সিসিটিভি কক্ষের দিকে রওনা হন। এরই মধ্যে উইল বুঝতে পেরেছিলেন যে ধনী গ্রিনউইচের বাসিন্দারা তার মায়ের মৃত্যুর জন্য দায়ী। তারা ঘেটো শহরের বাসিন্দাদের প্রতি সেকেন্ডের উপর নির্ভরশীল করে তুলেছিল। এখন প্রতিশোধ নেওয়ার জন্য উইল গ্রিনউইচের উদ্দেশ্যে রওনা হন এবং এখান থেকেই আসল গল্প শুরু হয়। গ্রিনউইচ সিটিতে প্রবেশ করতে উইলকে এক বছরেরও বেশি সময় ব্যয় করতে হয়েছিল এবং সে গ্রিনউইচ সিটিতে পৌঁছেছিল। যখন উইল ধনীদের জীবনধারা দেখেছিল, তখন তার চোখ বড় বড় হয়ে গিয়েছিল। সেখানকার লোকেদের এত সময় ছিল যে তারা মৃত্যুর কথাও ভুলে গিয়েছিল। এখানে ধনীদের দেহরক্ষীদেরও এক বছরেরও বেশি সময় ছিল। এটা দেখে উইল রেগে যায়, কারণ সে যে শহর থেকে এসেছে সেখানকার মানুষের থাকার জন্য মাত্র 2-4 ঘণ্টা সময় ছিল। উইল একটি দামি হোটেলে থাকে। খাওয়ার সময় একজন খুব সুন্দরী মহিলা উইলের দিকে তাকায়, যেন সে তাকে পছন্দ করে ফেলেছে। অন্যদিকে টাইমকিপার রেমন্ড হেনরির মৃত্যুর সময়ের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করছে। তারপর সে ফুটেজে উইলকে দেখতে পায়। যদিও ক্যামেরা হেনরির সেতু থেকে পড়ে যাওয়ার রেকর্ড করেনি, ফুটেজে উইলকে সেতুর কাছে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, যা রেমন্ডকে উইলের প্রতি সন্দেহের চোখে পড়ে। রেমন্ড তার দলকে উইল সম্পর্কে তথ্য সংগ্রহ করার নির্দেশ দেন। তাদের গবেষণার সময় টাইমকিপাররা আবিষ্কার করেন যে উইল নামে একজন ব্যক্তি অনেক সময় কাটিয়ে গ্রিনউইচ সিটিতে প্রবেশ করেছে। এটি রেমন্ডকে নিশ্চিত করে যে উইল হেনরিকে হত্যা করেছে। রেমন্ড তৎক্ষণাৎ তার দল নিয়ে গ্রিনউইচের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে গ্রিনউইচে উইল একটি ক্যাসিনোতে পৌঁছায়, যেখানে কিছু ধনী ব্যক্তি জুজু খেলছে। সে তাদের সাথে যোগ দেয়। একজন নবাগতকে দেখে তারা তাকে দেখে হাসে। কিন্তু উইল জুয়ায় বিশেষজ্ঞ। আজ ছিল ধনীদের কাছ থেকে টাকা তোলার তার জন্য উপযুক্ত সুযোগ। Will Philip নামে এক ধনী ব্যক্তির সাথে জুজু খেলে। ফিলিপ এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি। তার নিজস্ব টাইম ব্যাংক আছে, লোকেদের সময় ধার দেয়। তার মেয়েও ফিলিপের সাথে বসে আছে। এই সেই মেয়ে যে কিছুদিন আগেও উইলকে মনোযোগ সহকারে দেখছিল। খেলা শুরু হলে উইল তার জীবনের পুরো সময় ঝুঁকিতে ফেলে এবং তার বুদ্ধিমত্তার জন্য সে ফিলিপের কাছ থেকে 11 বছর জিতে নেয়। এটা দেখে ফিলিপের মেয়ে সিলভিয়া উইলের উপর খুব মুগ্ধ হয়। সে তাকে গত রাতে তার বাড়িতে একটি পার্টিতে আমন্ত্রণ জানিয়েছিল। তারপর পরের দিন সন্ধ্যায় উইল একটি নতুন গাড়ি কিনে ফিলিপের পার্টিতে যায়। কিন্তু সিলভিয়া তাকে এক সেকেন্ডও দিতে রাজি নয়, কারণ সেও তাকে হেনরির খুনি বলে বিশ্বাস করে। তাই সে কারো কাছ থেকে সময় নেওয়ার জন্য ঘেটো সিটির দিকে দ্রুতগতিতে এগিয়ে যায়। তাড়াহুড়ো করে সে সামনের রাস্তার কাঁটাতারের বেড়ার দিকে তাকায়। উইলের গাড়ি ধাক্কা খেয়ে সেতু থেকে পড়ে যায়। দুর্ঘটনায় উইল এবং সিলভিয়া অজ্ঞান হয়ে যায়। আসলে এই বাধাগুলি ফোর্টিস এবং তার দল তৈরি করেছিল।
ফোর্টিস দেখতে পেল যে সিলভিয়ার 10 বছরের সময় আছে। সে সিলভিয়ার সমস্ত সময় চুরি করে চলে গেছে। ঠিক তখনই উইল এবং সিলভিয়ার জ্ঞান ফিরে আসে। সিলভিয়ার হাতের দিকে তাকালে সে চিন্তিত হয়ে পড়ে, কারণ তার হাতে মাত্র 30 মিনিট বাকি ছিল এবং উইলেরও কয়েক মিনিট ছিল। কিন্তু সে এখনও সিলভিয়াকে কয়েক মিনিট সময় দেয়, যার ফলে তাদের সময় সমান হয়। এরপরে উইল দ্রুত সিলভিয়াকে তার বন্ধুর বাড়িতে নিয়ে যায়, যাকে সে 10 বছর সময় দিয়েছিল। যখন তার বন্ধুর স্ত্রী দরজা খুলে উইলকে দেখতে পেল, তখন সে উইলের প্রতি তার রাগ প্রকাশ করে বলল, তুমি আমাকে যে 10 বছর দিয়েছিলে তা আমার স্বামীর জীবন কেড়ে নিয়েছে। তাদের হাতে খুব বেশি সময় ছিল না। যদি তারা দ্রুত ব্যবস্থা না নিত, তাহলে তাদের মৃত্যু নিশ্চিত ছিল। তারপর উইল সিলভিয়ার কানে একটি হীরার দুল দেখতে পেল। এটি বিক্রি করে উইল এবং সিলভিয়া 2 দিনের জন্য কিনে আনল। তারপর উইল সিলভিয়াকে একটি ফোন বুথে নিয়ে গেল। সে সিলভিয়ার বাবা ফিলিপকে ফোন করে। তাকে জানাল যে তার মেয়ে এখনও নিরাপদ। রেমন্ড তখন ফিলিপের সাথে ছিল এবং উইল জানত রেমন্ডও সেখানে আছে। সিলভিয়াকে মুক্তি দেওয়ার বিনিময়ে উইল 10,000 বছর সময় চেয়েছিল। সে টাইম ব্যাংকের মাধ্যমে সেই 100,000 বছর দরিদ্রদের মধ্যে বিতরণ করার প্রতিশ্রুতি দিয়েছিল এবং তাকে আগামীকাল সকাল পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। যদিও এই পরিমাণ ফিলিপের কাছে কিছুই ছিল না, ফিলিপ যে কোনো মূল্যে দরিদ্রদের জন্য তার সময় দিতে দৃঢ়প্রতিজ্ঞ ছিল। এদিকে উইল সিলভিয়াকে তার বাড়িতে নিয়ে এসেছিল, যেখানে তারা ভোর হওয়ার জন্য অপেক্ষা করছিল। এদিকে সিলভিয়া উইলকে জিজ্ঞাসা করল তার পরিবার কোথায়। উইল ব্যাখ্যা করল যে সময়ের অভাবে আমার মা গত রাতে মারা গেছেন। এই কথা শুনে সিলভিয়া বিধ্বস্ত হয়ে পড়ে এবং বুঝতে পারে যে দরিদ্র মানুষরা মৃত্যুর ভয়ে কিভাবে বেঁচে থাক। একদিনের সময় উপার্জনের জন্য তাদের এত কঠোর পরিশ্রম করতে হয়। পরের দিন সকালে যখন ব্যাংক খোলা হয়, উইল এবং সিলভিয়া জানালা দিয়ে তাকাল। কিন্তু ব্যাংক দরিদ্রদের সময় দিতে অস্বীকৃতি জানা। সময়ের তুলনায় তার বাবা তার মেয়ের কাছে মূল্যহীন দেখে সিলভিয়া গভীরভাবে হতাশ হয়ে পড়ে। এখন সিলভিয়া বুঝতে পেরেছিল যে তার বাবা কেবল একজন ব্যবসায়ী নন, বরং এই ব্যবস্থার প্রধান। তিনি দরিদ্র মানুষের মৃত্যুর হাত থেকে তার জীবনের বছরগুলি রক্ষা করছিলেন। সিলভিয়াকে এত হতাশ দেখে উইল তাকে বাড়িতে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয়। সে তাকে একটি ফোন বুথে নিয়ে যায় এবং তার বাবাকে সাহায্যের জন্য ফোন করতে বলে। এই সময় উইল সিলভিয়াকে একটি অস্ত্র দেয় যাতে সে নিজেকে রক্ষা করতে পারে। এদিকে সিলভিয়া ফোনে তার বাবার সাথে কথা বলছিলেন, ঠিক তখনই টাইমকিপার রেমন্ড চুপি চুপি এসে উইলের দিকে বন্দুক তাক করে। রেমন্ড উইলকে গুলি করতে যাচ্ছিল, ঠিক তখনই সিলভিয়া তাকে দেখতে পেল এবং আতঙ্কিত হয়ে তাকে গুলি করে। এটা দেখে উইল আতঙ্কিত হয়ে রেমন্ডের কাছে ছুটে গেল। তবে গুলি রেমন্ডের হাত কেটে ফেলেছিল।
কারণ ফিলিপ দরিদ্রদের মৃত্যুর হাত থেকে সমস্ত টাইম ক্যাপসুল সংগ্রহ করেছিলেন। তারা ভল্ট থেকে সমস্ত টাইম ক্যাপসুল একটি ব্যাগে ভরে চলে যান এবং দরিদ্রদের মধ্যে বিতরণ করতে শুরু করেন। এত বড় ডাকাতি করার পর সরকার এই দুটির উপর বিরক্ত হয়ে পড়ে। তাই সরকার তাদের মাথার উপর 10 বছরের পুরস্কার ঘোষণা করে। এই খবর শুনে গ্যাংস্টার ফোর্টিস কুকুরের মতো তাদের খুঁজতে শুরু করে। কিন্তু উইল এবং সিলভিয়া প্রতিদিন তাদের অবস্থান পরিবর্তন করতে থাকে, তাদের নাগালের বাইরে রাখে। তারা একটি হোটেলে লুকিয়েছিল। তাদের সময়ের অভাব ছিল না, তাই তারা পুরো হোটেল বুক করে রেখেছিল। ফোর্টিস হোটেলের বাইরে এসে দুজনের খোঁজে হাজির হয়। সে কিছু লোককে ধরে উইল এবং সিলভিয়া সম্পর্কে জিজ্ঞাসাবাদ শুরু করে। তবে তারা মরতেও রাজি ছিল, কারণ তারা উইল এবং সিলভিয়ার প্রতি কৃতজ্ঞতার জন্য ঋণী ছিল। তবে তারা উইল এবং সিলভিয়ার অবস্থান প্রকাশ করতে রাজি ছিল না। কিন্তু যখন ফোর্টিস তীব্র চাপ প্রয়োগ করে, তখন তাদের মধ্যে একজন মৃত্যুর ভয়ে ফোর্টিসকে উইল এবং সিলভিয়া যে হোটেলে লুকিয়েছিল তার অবস্থান জানায়। ফোর্টিস তৎক্ষণাৎ তার দলবল নিয়ে এসে তাদের ধরে। এখন উইল এবং সিলভিয়ার পালানো অসম্ভব। ফোর্টিস উইলকে একটি টেবিলে বসিয়ে তাকে একটি নির্দিষ্ট সময়ের জন্য চ্যালেঞ্জ করে। উইল বুঝতে পেরেছিল যে যদি সে চ্যালেঞ্জ প্রত্যাখ্যান করে, তাহলে ফোর্টিসের দল তাকে হত্যা করবে। তাহলে কেন আজই তার হাত চেষ্টা করবে না? ফোর্টিস এবং উইল একে অপরের কবজি ধরে ফেলে এবং মৃত্যুর খেলা শুরু হয়। ফোর্টিস একজন দক্ষ খেলোয়াড় ছিল। সে শুরুতেই জোর করে উইলের হাত নামিয়ে দেয়, যার ফলে উইলের সময় দ্রুত ফোর্টিসের কাছে চলে যায়। কিন্তু উইল মোটেও কোনো প্রচেষ্টা করছিল না, যেন সে ইচ্ছাকৃতভাবে হেরে যাচ্ছিল। কিন্তু উইলের যখন 3 থেকে 4 সেকেন্ড বাকি ছিল, তখনই উইল তার শক্তি প্রদর্শন করে এবং এক আঘাতে জোর করে ফোর্টিসের হাত নামিয়ে দেয়। ফোর্টিসের চোখ বড় বড় হয়ে যায়। সে তার সমস্ত শক্তি দিয়ে হাত তোলার চেষ্টা করছিল, কিন্তু উইলের শক্তির সামনে সে দুর্বল হয়ে পড়েছিল। এটা দেখে ফোর্টিসের লোকেরা ফোর্টিসের ঘড়ির দিকে মনোনিবেশ করে। এখন তাদের বস মারা যাওয়ার উপক্রম। সুযোগটি কাজে লাগিয়ে উইল তার জুতা থেকে বন্দুক বের করে চোখের পলকে ফোর্টিসের সমস্ত লোককে গুলি করে। কারণ যদি সে তা না করত, তাহলে তারা তাকে হত্যা করত। এর সাথে সাথে ফোর্টিসের সময় শূন্যে চলে গেল এবং সেও নিহত হল। উইল এবং সিলভিয়া দ্রুত পালিয়ে গেল। ইতিমধ্যে তারা আবিষ্কার করল যে ধনীরা সবকিছু উল্টে দিয়েছে। উইল এবং সিলভিয়া দরিদ্রদের মধ্যে যত সময় বিতরণ করেছিল তার এখন মূল্যহীন, কারণ ধনীরা মুদ্রাস্ফীতির হার বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এটা দেখে উইল পরাজিত বোধ করলেন এবং বিশ্বাস করলেন যে তিনি এই দরিদ্রদের তাদের প্রাপ্ত কখনোই দিতে পারবেন না। তিনি সিলভিয়াকে বললেন যে সবকিছু শেষ। এমনকি যদি তিনি 1000 বছর বন্টন করেন, তবুও ধনীরা কেবল মুদ্রাস্ফীতি বৃদ্ধি করবে, যা মানুষের জন্য পরিস্থিতিকে অসম্ভব করে তুলবে। সিলভিয়া জোর দিয়ে বললেন যে একটি উপায় অবশ্যই আছে।
উইল উত্তর দিলেন, আমাদের লক্ষ লক্ষ বছর চুরি করে এই লোকদের দিতে হবে। তবেই আমরা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারব। যদিও এটি এত সহজ ছিল না, সিলভিয়ার একটি পরিকল্পনা ছিল। পরের দিন সকালে যখন ফিলিপ তার দেহরক্ষীদের সাথে অফিসে পৌঁছান, সিলভিয়া এসে তার বাবাকে বললেন যে তিনি আত্মসমর্পণ করতে চান। তখন সমস্ত রক্ষীরা সিলভিয়ার দিকে তাদের বন্দুক তাক। কিন্তু তারপর গার্ড বেসে লুকিয়ে থাকা উইল এসে পৌঁছান। তিনি ফিলিপের মাথায় বন্দুক ধরে লকারের দরজা খুলতে বাধ্য করেন। উইল এবং সিলভিয়া ফিলিপের লকার থেকে একটি টাইম ক্যাপসুল চুরি করেন, যাতে 10 লক্ষ বছর সময় ছিল। প্রতি বছর এই সময়ে দরিদ্রদের মৃত্যুর মাধ্যমে ক্যাপসুল তৈরি হতো। উইল এবং সিলভিয়া ক্যাপসুলটি নিয়ে পালিয়ে যায়। রেমন যখন এই কথা জানতে পারে, তখন সে তৎক্ষণাৎ উইল এবং সিলভিয়াকে অনুসরণ করে। সে তার ঘড়ির দিকে তাকিয়ে দেখল তার হাতে 1 ঘণ্টারও কম সময় বাকি আছে। সে সদর দপ্তরে ফোন করে বলল, ক্যাপসুলে আমার বেতন পাঠাও, আমার সময় শেষ হয়ে যাচ্ছে। কিন্তু ক্যাপসুল থেকে তার শরীরে সময় স্থানান্তর করার আগেই সে উইলের গাড়ি দেখতে পেল এবং ক্যাপসুল থেকে তার শরীরে সময় স্থানান্তর না করেই সে তাদের পিছনে ছুটতে শুরু করল। কারণ দরিদ্ররা যদি সেই 10 লক্ষ বছর পেত, তাহলে ঘেটো টাইম জোনের প্রতিটি মানুষ অমর হয়ে যেত এবং ধনীদের দ্বারা তৈরি সমগ্র ব্যবস্থা ধ্বংস হয়ে যেত। রেমন্ড উইল এবং সিলভিয়াকে ধরার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল, কিন্তু সে তাদের থামাতে পারেনি। উইল এবং সিলভিয়া রেমন্ডকে এড়িয়ে ঘেটো সিটিতে পৌঁছে একটি ছোট মেয়ের হাতে টাইম ক্যাপসুলটি তুলে দিল। তারা জানত রেমন্ড তাদের পিছনে আসবে, তাই তারা এই জায়গা ছেড়ে একটি নির্জন জায়গায় চলে গেল। ইতিমধ্যে তারা গিটো সিটির মানুষের মধ্যে লক্ষ লক্ষ বছর বিতরণ করেছিল, তাদের অমর করে তুলেছিল। কিন্তু তাদের নিজেদের হাতে খুব কম সময় বাকি ছিল। দুর্ভাগ্যবশত রেমন্ড ঠিক সেই মুহূর্তেই তাদের ধরে ফেল। রেমন্ড উইলকে হুমকি দিয়ে বলল, যদি তুমি তোমার জীবনকে ভালোবাসো, তাহলে যত সময় চুরি করেছ ততবারই ফিরে এসো। কি তারপর উইল তাকে তার ঘড়ির সময় দেখিয়ে দিল। উইল এবং সিলভিয়ার মাত্র কয়েক মিনিট বাকি ছিল। উইল রেমন্ডকে বলল, তুমি কি ভুলে গেছ? মনে আছে যখন তুমি মারা যাচ্ছিলে আমি তোমাকে কিছু সময় দিয়েছিলাম। তোমার সময় আমাকে ফিরিয়ে দেওয়া উচিত। কি এই কথা শুনে রেমন্ডের মনে পড়ল যে উইল এবং সিলভিয়ার ধরার তাড়াহুড়োয় সে তার সময়ের দিকে মনোযোগ দেয়নি। যখন সে তার ঘড়ির দিকে তাকাল, তখন সে দেখতে পেল মাত্র 5 সেকেন্ড বাকি। তারা দ্রুত শূন্যে পরিণত হয় এবং রেমন্ড নিহত হয়। উইল এবং সিলভিয়ার রেমন্ড পালিয়ে গিয়েছিল, কিন্তু তাদের দুজনেরই এখন মাত্র 1 মিনিট বাকি ছিল। তাছাড়া সেই নির্জন এলাকায় তাদের সাহায্য করার জন্য কেউ ছিল না। তাদের মৃত্যু স্পষ্ট দেখা যাচ্ছিল। হতাশায় তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরে এবং তারপর উইল রেমন্ডের গাড়ি দেখতে পেল। উইল বিদেশি গাড়ির দিকে দৌড়ে গেল এবং সেখানে পৌঁছে সে রেমন্ডের বেতনের সময় তার ঘড়িতে স্থানান্তর করে দিল। তারপর সে সিলভিয়াকে সময় দেওয়ার জন্য তার দিকে ছুটতে শুরু করে। সিলভিয়াও উইলের দিকে ছুটছিল। সিলভিয়ার আর মাত্র কয়েক সেকেন্ড বাকি ছিল।
ঠিক সেই মুহূর্তটা ছিল যখন উইল তার মাকে হারিয়েছিল। উইল তার মাকে হারিয়েছিল, কিন্তু সে সিলভিয়াকে হারাতে চায়নি। উইল সিলভিয়ার খুব কাছের ছিল। কিন্তু তারপর সিলভিয়া উইলের কোলে পড়ে যায়। ভাগ্যক্রমে উইল সঠিক সময়ে সিলভিয়ার হাত ধরে তার জীবন বাঁচিয়েছিল। উইল এবং সিলভিয়ার জন্য ধন্যবাদ, ডেটনের সকল মানুষ এখন অমর। তাদের আর ঘণ্টায় মজুরি অর্জনের জন্য কারখানায় কাজ করার প্রয়োজন নেই। তারা সকলেই গ্রিনিজ শহরে তাদের স্বপ্ন পূরণের জন্য যাত্রা শুরু করে, যার ফলে ধনীদের তৈরি সমগ্র ব্যবস্থা ভেঙে পড়েছে। গল্পটি সেখানেই শেষ হয়।